আরে ভাই, সেদিনকে যে গুপ্তধনটা আমরা খোঁজ করছিলাম সেটা পেয়ে গেছি খবর কাপড় যে। দেখ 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 দেখ, কোথায় কোথায়? এই দেখ। এ চো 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 চো। ভাই, আর কত দূর রে?
আর একটুখানি ভাই, বুঝলি, একটা পুরোনো বাড়ি আছে, ওখানে আছে।
ওখানে আছে?
হ্যাঁ।
ওখানে আছে? ঠিক আছে।
আরে ভাই, ওইখানে একজন বসে আছে, চো ওকে জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করি।
কিন্তু দাদা, এখানে পুরোনো বাড়িটা কোথায়?
এটা তো গুপ্তধনের জায়গা, তোমরা কি করে জানলে?
আরে ভাই, আমরা গুপ্তধন খুঁজতে আসিনি, আমরা এখানে এমনি দেখতে এসেছি যে জায়গাটায় যাবো।
তোমরা যাও না, এখানে খুব ভয়ঙ্কর জায়গা, মানে গেলে যারা যায় আর ফিরে আসতে পারে না।
কেন কেন, কিসের জন্য?
এমনি অনেক সময় গেছে আর দেখেছি, আর কেউ ফিরে আসতে পারে না।
কেউ ফিরে আসতে পারেনি?
ভাই, আর কত দূর রে? ম্যাপটা খুলে দেখ আর কত দূর। বহুত গরম করছে, আমি আর পাচ্ছি না, ভাল লাগছে না আমার আর।
খোল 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 ভাই, খোল খোল, দেখ দেখ দেখ, আর পাওয়া যাচ্ছে না, দেখ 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 ভাই।
অনেকটা টপকে চলে এসেছি। সামনে একটা পুকুর আছে, পুকুরটা টপকে পুকুরের ওপারেই গুপ্তধন আছে।
তো চো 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 ভাই, চো ভাই।
এই তো ভাই ম্যাপের পুকুরটা, আর কিছুটা দূর।
এই তো ভাই, ঘন জঙ্গলটা পেরিয়ে গেলেই আর কিছুটা দূর।
চো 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 চো।
এই তো ভাই, বাড়ির রাস্তাটা পেয়ে গেছি।
চো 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 চো, সবাই চো সবাই চো।
ওই তো গুপ্তধনের বাড়িটা। ওই তো বাড়িটা, চলে এসেছি।
চো চো চো, ভেতরে গিয়ে দেখি।
আরে ভাই, চলে এসেছি, চলে এসেছি, চল চল। দেখ, আর কিছুটা, আর কিছুটা দূরে আছে। গুপ্তধনের কাছে আমরা পৌঁছে গেছি, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ম্যাপে এখানে দেখাচ্ছে গুপ্তধনটা আছে, চো চো খোঁজ।
চো চো চো, খোঁজ।
হ্যাঁ, খোঁজ।